এইবারের আসাম বিধানসভা চলাকালীন উনত্রিশ আগস্ট বিধানসভায় কাছাড়, হাইলাকান্দি, করিমগঞ্জ ও হোজাই এই চারটি জেলায় মনিপুরি ভাষাকে সহযোগী ভাষা হিসেবে স্বীকৃতি প্রদানের জন্য বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বশর্মা সহ আসামের প্রত্যেকজন মন্ত্রী সহ বিধায়কদেরকে অল আসাম মনিপুরি মেরা পাইবি অপুনবা লূপ সংগঠনের পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। সোমবার শিলচর মধুরাপুরস্থিত অল আসাম মনিপুরি মেরা পাইবি অপুনবা লূপ মহিলা মশাল সংগঠনের কার্যালয়ে এক সভা করে রাজ্যের মিত্রজোটের সরকারের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বশর্মাকে বিশেষভাবে ধন্যবাদ জানান তারা। এদিন অল আসাম মনিপুরি মেরা পাইবি অপুনবা লূপ সংগঠনের সভাপতি বেনি মিশ্রা, সদস্য নন্দিতা দেবী, উপসভাপতি প্রভা দেবী উভয়ই নিজ নিজ বক্তব্যে বলেন, এক কঠিন সংগ্রামের ফসল হিসেবে বর্তমান আসাম সরকারের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বশর্মা সরকারের নেতৃত্বে মনিপুরি ভাষা সহযোগী ভাষা হিসেবে স্বীকৃতি পায়। এই স্বীকৃতি প্রত্যেক মণিপুরি মানুষের কাছে এক পুরস্কার স্বরূপ হয়ে থাকবে চিরকাল। সংগঠনের উপদেষ্টা মনিতন সিংহ বলেন, অন্যান্য ভাষার মধ্যে মণিপুরি ভাষা একটি পুরাতন ভাষা হিসেবে পরিচিত, সেই সঙ্গে একটি রাজ্য রয়েছে। ভারতের স্বাধীনতা সংগ্রামে মণিপুরি জাতির এক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই মণিপুরি ভাষাকে আসামে সহকারী ভাষা হিসেবে স্বীকৃতি প্রদানের ক্ষেত্রে প্রচুর সংগ্রাম রয়েছে। তাই আসাম সরকারের সাথে এই মণিপুরি ভাষাকে স্বীকৃতি পাওয়ার ক্ষেত্রে অন্যতম অবদান রয়েছে মণিপুরী সংগঠনগুলোর। তাদের প্রতিও অল আসাম মণিপুরি মেরা পাইবি অপুনবা লোক সংগঠনের সঙ্গে জড়িত প্রত্যেক সদস্যরা চিরকৃতজ্ঞ থাকবেন। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সদস্য শ্যামলা সিংহ, অমলা সিংহ, কুঞ্জারাই সিংহ, হিবেমতম্বী সিংহ সহ অন্যান্যরা।
আজকে আমরা মণিপুরি মাসাল পার্টির হেড অফিস রংপুর মাদুরগামের যে যে অফিস আছে, এই অফিসের মধ্যে আমরা মণিপুরি মাসাল পার্টি মানে আমরা অল আসাম মণিপুরি মাইরা পাইবি কোঅর্ডিনেশন কোঅর্ডিনেশন কমিটি আগে ছিল, এখন অল আসাম মণিপুরি মাইরা পাইবি আপুনবা লুপ, এই সংস্থার তরফ থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আসাম সহ মানে ক্যাবিনেট মিনিস্টার সহ আমাদের বরাকভ্যালির প্রত্যেক এমএলএ গণকে আমরা ধন্যবাদ জানাইতে চাইতেছি যে গত আগস্ট মাসের উনত্রিশ তারিখে মণিপুরি ভাষাকে আসাম অ্যাসোসিয়েট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসাবে আসামের কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি এবং হোজাই ডিস্ট্রিক্টকে যে স্বীকৃতি দিয়েছে, এই জন্য আমরা আজকে মাসাল পার্টি মণিপুরি আপন মাইরা পাইবি লোক তরফ থেকে আমরা ধন্যবাদ জানাইতেছি। সহ যে আমরা বরাক ভ্যালির মেইনলি আমরা এমএলএ আপনার কৌশিক রায়, উধারবন্দ এমএলএ মাননীয় আপনার ভানু সোম, শিলচরের এমএলএ আপনার দীপায়ন সহ আমাদের এমপি শ্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে আমরা আন্তরিক ধন্যবাদ আরোবার জানাইতেছি।
नमस्कार, गुड इवनिंग। इस साल का अगस्त का उनतीस को जो मनी असम असेंबली में जो आ, हमारी मणिपुरी भाषा को जो चार डिस्ट्रिक्ट में गो ऑफिशियल लैंग्वेज करके जो रिकॉग्नाइज किया गया है, इसीलिए हम हमारे मणिपुरी मसाल पार्टी की तरफ से हम हमारे माननीय चीफ मिनिस्टर को धन्यवाद देना चाहूँगी। उसके साथ साथ कैबिनेट मिनिस्टर मिनिस्टर और आ, सभी विधा विधायक लोगों को हम हमारे मैरा पाइबी लूप से हम वो धन्यवाद देना चाहूँगी। और हम लोग ये बहुत दिनों से हम एक्सपेक्ट कर रहे थे और हार्ड वर्क भी किए थे सभी ने, पर कामयाब नहीं आ, मिला। और हम इस साल जो हमारे चीफ मिनिस्टर के कार्यकाल में जो उन्होंने बिल पास किया, इसीलिए हम मणिपुरी सभी का तहे दिल से शुक्रिया देना चाहूँगी और सदा उसके लिए आभारी रहूँगी।